মেট্রো রেলের পিঙ্ক লাইনটা বরানগর থেকে ব্যারাকপুর পর্যন্ত হওয়ার কথা। তো এর এই ট্র্যাকটার দৈর্ঘ্য টোটাল হবে হচ্ছে 12.5 কিলোমিটার বা 7.77 মাইল। এটা 2009-এ স্যাংশন হয়েছিল এবং সেই সময় 2070 কোটি টাকার একটা বাজেটিং করা হয়েছিল। সেসব তো হয়ে গেছে 2009, সে তো সেই জেনারেশনের অনেকে এখন মারাও গেছেন। এবার ব্যাপার হচ্ছে এই মুহূর্তে যেটা সমস্যার জায়গায় দাঁড়িয়ে রয়েছে যে এই লাইনটা কোথা থেকে পাতা হবে। বরানগর থেকে ব্যারাকপুর পর্যন্ত পাতা হওয়ার প্রথমে কথা হয়েছিল, কিন্তু তারপর দেখা গেল যে পলতা যে ওয়াটার ট্রিটমেন্ট স্টেশন আছে, যেখান থেকে টালাতে প্রায় 6-7টা পাইপ লাইন আসে মাটির তলা দিয়ে বিটি রোড ধরে, যে জলটা টালা ট্যাঙ্কে এসে পৌঁছায় এবং কলকাতার প্রায় টোটাল ডিমান্ডের 60 to 70% ওটা সার্ভ করে। এবার সেই লাইন কী করে সরানো হবে এবং সরানো না গেলে কী করে হবে, সেটার জন্য আন্ডারগ্রাউন্ড মেট্রোর যে প্রথমে চিন্তা করা হয়েছিল সেটা ক্যান্সেল করা হলো। তারপর বেশ কিছুদিন দেখা গেল, মানে প্রজেক্টে দেখতে হলো যে যেটা কল্যাণী এক্সপ্রেসওয়ে আছে সেটা 201 বাস স্ট্যান্ড যেখানটাতে, সেখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে ব্যারাকপুর মোড় পর্যন্ত ওখান দিয়ে করা যায় কিনা, কিন্তু অবভিয়াসলি ওখান দিয়ে করলে সেই পারপাসটা সার্ভ হবে না। বিটি রোড ধরে করলে যে পারপাস সার্ভ হবে, প্রচুর মানুষের উপকার হবে, নো ডাউট অ্যাবাউট it. সেই সমস্যাটা মানে সেই লাভটা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে করলে একেবারেই হবে না। সেখান থেকে আবার ফিরে আসা হলো বিটি রোডে এবং এই মুহূর্তে যেটা আছে ওই 6-7টা লাইন যেটা আছে সেই লাইন মাটির কত নিচে রয়েছে সেটা নিয়ে পুরসভা শিওর নয়, পুরো কর্তৃপক্ষ শিওর নয় একেবারে। যার ফলে এখন একটা ওই পিট তৈরি করা হবে, ট্রায়াল পিট। সেই ট্রায়াল পিটে অর্থাৎ মাটি খুঁড়ে দেখা হবে যে ওখানে যে জলের লাইনগুলো আছে সেগুলো কীরকমভাবে লেআউট আছে, সেগুলোকে সরানো আদৌ যাবে কি না, এবং সরাতে গেলে তার যে সবথেকে বড় কথা যে বিশাল খরচ হবে একটা ওই ব্রিটিশ আমলের জলের লাইন সরাতে, সেই খরচাটা কে বহন করবে? সেই খরচাটা বহন করার কথা মেট্রোর করতে তাই হবে আর কি, কিন্তু সেটার জন্য একটা বেসিক সার্ভেও এখনও পর্যন্ত করা নেই। কিছু পিলার পড়েছে বরানগরের দিকে, কিন্তু এই মুহূর্তে তার বেশি আর কিছু আপডেট নেই যেটা জানা যাচ্ছে। ওই জলের লাইন সরাতে গেলে কতটা সময় লাগবে এবং কতটা খরচা হবে এই সমস্ত ব্যাপারগুলোর মধ্যেই ব্যাপারটা আটকে ছিল, এই চিন্তাভাবনাই চলছিল। কিন্তু এখন একটা কথাবার্তা যেটা হচ্ছে, হয়তো খুব তাড়াতাড়ি এই জলের লাইনগুলোকে কীভাবে সরানো যাবে, কতটা নিচে আছে, তার থিকনেসটা পুরো কর্তৃপক্ষরা জানে, কিন্তু সরাতে গেলে খরচ এবং আদৌ সরানো যাবে কিনা সেটা একটা ব্যাপার। আরেকটা যেটা আপডেট সেটা হচ্ছে যে এই যে মেট্রো লাইনটা, পিঙ্ক লাইন, এটা আর আন্ডারগ্রাউন্ড হওয়ার কোনো সম্ভাবনা নেই, পুরোটাই এলিভেটেড করিডোর দিয়ে হবে। সুতরাং পিলার পড়বে বিটি রোডে। কোনো একটা সময় আমরা যারা উত্তর কলকাতার দিকে থাকি তাদের ভীষণ যানজটের মধ্যে পড়তে হবে, কিছু করার নেই, মেট্রো সুবিধা পেতে গেলে এটা করতে হবে। তো let's hope যে পুরো জিনিসটা ভালোভাবে এগোয়, তাড়াতাড়ি এগোয়, এটুকুই বলার।